প্রিয় দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা, educare study centre চ্যানেলে তোমাদের স্বাগত। তোমাদের সামনের পনেরো তারিখের অঙ্ক পরীক্ষাকে সহজতর করার জন্য আজ আলোচনা করব অঙ্ক বিষয়ের মোস্ট ইম্পর্টেন্ট দুটি অংশ, অর্থাৎ সম্পাদ্য এবং উপপাদ্য। মাত্র একটি সম্পাদ্য এবং তিনটি উপপাদ্য করলেই হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। তাই যারা পাশ করা নিয়ে দুশ্চিন্তায় আছো, আজকের ভিডিও দেখলে তাদের দুশ্চিন্তা অনেকটাই লাঘব হবে। মাত্র তিনটি উপপাদ্য, একটি সম্পাদ্য এবং কয়েকটি প্রয়োগ দিয়েছি, যেগুলি প্র্যাকটিস করলেই পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট কমন আসবেই। তাই কথা না বাড়িয়ে শুরু করছি আজকের আলোচনা। ফার্স্ট উপপাদ্য, উপপাদ্য নম্বর বত্রিশ, পেজ নম্বর ফিফটি নাইন। ব্যাস নয় এইরূপ কোনো জ্যায়ের উপর বৃত্তের কেন্দ্র থেকে লম্ব অঙ্কন করা হলে ওই লম্ব জ্যাটিকে সমদ্বিখণ্ডিত করে। নেক্সট উপপাদ্য সংখ্যা তেত্রিশ, প্রমাণ করি যে ব্যাস নয় এইরূপ কোনো জ্যাকে যদি বৃত্তের কেন্দ্রবিন্দুগামী কোনো সরলরেখা সমদ্বিখণ্ডিত করে তাহলে ওই সরলরেখা ওই জ্যায়ের উপর লম্ব হবে। তেত্রিশ নম্বর উপপাদ্য, পেজ নম্বর ষাট। পরের উপপাদ্য, উপপাদ্য সংখ্যা চৌত্রিশ, মোস্ট ইম্পর্টেন্স এই উপপাদ্যটি। কোনো বৃত্তের একটি বৃত্তচাপের দ্বারা গঠিত সম্মুখ কেন্দ্রস্থ কোণ ওই চাপের দ্বারা গঠিত যে কোনো বৃত্তস্থ কোণের দ্বিগুণ। চৌত্রিশ নম্বর উপপাদ্য, পেজ নম্বর একশো তেইশ। নেক্সট উপপাদ্য, উপপাদ্য সংখ্যা আটত্রিশ, বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলি পরস্পর সম্পূরক, মোস্ট ইম্পর্টেন্স এই উপপাদ্যটি। উপপাদ্য আটত্রিশ, পেজ নম্বর একশো চৌষট্টি। পরের উপপাদ্য আলোচনার আগে যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে দেবে এবং ভিডিওটি তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। নেক্সট উপপাদ্য, উপপাদ্য সংখ্যা উনপঞ্চাশ, পিথাগোরাসের উপপাদ্য, মোস্ট ইম্পর্টেন্স এই উপপাদ্যটি। যে কোনো সমকোণী ত্রিভুজের অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টি সমান। উপপাদ্য উনপঞ্চাশ, পেজ দুশো পঁচাশি। লাস্ট উপপাদ্য, উপপাদ্য সংখ্যা পঞ্চাশ, মোস্ট ইম্পর্টেন্স এই উপপাদ্য, পিথাগোরাসের উপপাদ্য। যে কোনো ত্রিভুজের একটি বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রদ্বয়ের ক্ষেত্রফলের সমষ্টির সমান হলে প্রথম বাহুর বিপরীত কোণটি সমকোণ হবে। উপপাদ্য পঞ্চাশ, পেজ নম্বর দুশো ছিয়াশি। এবার আমি তোমাদের দেখাবো উপপাদ্য কিভাবে অঙ্কন করতে হয়। প্রথমে কোশ্চেন নাম্বার দেবে, এরপরে পয়েন্টস করবে প্রদত্ত। এখানে প্রশ্নে যে অংশটি দেওয়া থাকবে প্রশ্ন দেখে দেখে সেই অংশটি লিখবে। তারপরে পয়েন্টস করবে প্রামাণ্য, অর্থাৎ যেটা প্রমাণ করতে বলা হবে সেই অংশটি লিখবে। তারপরে পয়েন্টস করবে অঙ্কন, অর্থাৎ ছবি বা চিত্র। তোমরা যে চিত্র দেখে উপপাদ্যটি লিখছো সেই চিত্র এখানে অঙ্কন করতে হবে। অঙ্কন বা চিত্র না আঁকলে উপপাদ্যে কিন্তু ফুল মার্কস পাওয়া যাবে না। লাস্ট পয়েন্টস করে প্রমাণ, অর্থাৎ যেটা প্রমাণ করতে বলছে সেই অংশটি তুমি কিভাবে প্রমাণ করলে সেটা লিখে দেখাতে হবে। অর্থাৎ একটি উপপাদ্য করতে গেলে তোমাকে চারটে পয়েন্টস করতে হবে: প্রদত্ত, প্রামাণ্য, অঙ্কন এবং প্রমাণ। এবার আলোচনা করবো দু হাজার পঁচিশ সালের মোস্ট ইম্পর্টেন্ট সম্পাদ্য। মাত্র একটি সম্পাদ্য করলেই তোমরা পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। সম্পাদ্য দু হাজার পঁচিশ মোস্ট ইম্পর্টেন্ট সম্পাদ্য হলো ত্রিভুজের অন্তর্বৃত্ত অঙ্কন করো, হান্ড্রেড পার্সেন্ট এই সম্পাদ্যটি আসবেই।
তোমরা এই সম্পাদ্য পাবে পেজ নম্বর একশো আটাত্তর, কোষে দেখি এগারো দশমিক দুই। এছাড়াও তোমরা আরেকটি সম্পাদ্য দেখে যাবে, জ্যামিতিক উপায়ে রুট চোদ্দ, রুট একুশ, রুট তেইশ, রুট সাতাশ, রুট একত্রিশ এর মান নির্ণয় করো। এবার আলোচনা করব উপপাদ্যের প্রয়োগ। তোমরা জানো প্রয়োগে তিন নাম্বার থাকে, যে কোনো দুটো প্রয়োগ আসবে, তোমাদের একটি লিখতে হবে। উপপাদ্যের প্রয়োগ আলোচনার আগে আবার বলবো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে দেবে। প্রয়োগ নম্বর এগারো, পৃষ্ঠা নম্বর একশো একত্রিশ, প্রয়োগ নম্বর বারো, একশো বত্রিশ পেজ, প্রয়োগ নম্বর সাত এবং আট, পেজ নম্বর একশো আটষট্টি, প্রয়োগ নম্বর ছয় সাত, পেজ নম্বর দুশো বিয়াল্লিশ, প্রয়োগ নম্বর আঠারো, পৃষ্ঠা নম্বর দুশো বাহান্ন, প্রয়োগ নম্বর চব্বিশ, পৃষ্ঠা নম্বর দুশো সাতান্ন এবং প্রয়োগ নম্বর ছয় সাত নয়, পৃষ্ঠা নম্বর দুশো অষ্টআশি। আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে তোমরা কিভাবে অঙ্কেতে পাশ করবে তা নিয়ে আলোচনা করব, তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অন করে দেবে।